Haste Kailashahar kwchamkuk Ramakrishna rwngnokni phil snichiba bisi pungmano rwgwi hapta kaisa romwi cholinai juda juda samung bwtangno chengwi rwjakha tangsalo. A salni pandano chengwi rwkha Montri Tinku Rai. Kubuni bisingo manjakha Kailashahar Ramakrishna Mission ni phwrwngnai Girishananda Maharaj, Kailashahar Pura Parishad ni Chairman Chopla Rani Debrai, Unakoti jelani Police Super Sudambika R, Unakoti jelani rwngbedekni tangphang Prashanta Kilikdar no khobui tei kubuni rok.
School প্রতিষ্ঠা হয় এবং যে পরিবারের উদ্যোগ এবং রামকৃষ্ণ মিশনের উদ্যোগে এই স্কুলটা প্রতিষ্ঠিত হয়েছে। যখন এই স্কুল হয়েছে বা আমাদের যে কলেজ হয়েছে, তখনকার সময় tripura রাজ্যে, এর আগের বক্তাগণ বলেছেন যে আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠান কতটুকু প্রয়োজনীয় ছিল বা তখনকার সময় সরকার যে জায়গাগুলোতে বিভিন্ন স্কুল কলেজ করার মতো পরিস্থিতিতে ছিল না, তখন এই ধরনের উদ্যোগ বিশিষ্ট ব্যক্তিগণ তারা তাদের নিজেদের উদ্যোগে এই ধরনের স্কুল স্থাপন করেছেন। আজকে যার বয়স পঁচাত্তর বছর পার করেছে। আমরা আজকের দিনে দাঁড়িয়ে যদি বলি যে আজকে শিক্ষাক্ষেত্রে অনেক পরিবর্তন এসেছে, আজকে শিক্ষার গুণগত পরিবর্তন এসেছে বা শিক্ষা পরিবার কাঠামোগত পরিবর্তন এসেছে। আজ কিন্তু আর সেই ধরনের পরিবেশও নেই বা আজকে তার প্রয়োজনও বোধহয় কম। কিন্তু যখন এই স্কুল হয়েছিল তখন সরকারের তেমন আর্থিক সাধ্যও ছিল না যে প্রতিটা জায়গায় স্কুল করবে। এই রামকৃষ্ণ শিক্ষা প্রতিষ্ঠানের মতো আমাদের গোটা রাজ্যে আরো অনেকগুলো স্কুল ছড়িয়ে ছিটিয়ে, আপনারা জানেন ধর্মনগরে দীননাথ বিদ্যা মন্দির যেটা ডিএনবি স্কুল, সেটাও এরকমভাবেই তারও পঁচাত্তর বছর এবার পূর্তি হয়েছে।
Tangsalo Tata Consultancy ni dolsa team rok Gumoti ni river side o thangwi naikha. A salo borokni logio thangkha Gumoti jela naikolphang Udaipur Pura Parishad ni Chairman Shital Chandra Majumdar, samung charinai tangphang Udaipur Mahakuma naikolphang Tridip Sarkar no khobui tei kubuni rok. Khursaimano Subhash Jaijor ganao Gumoti twimao kaitham tangbwtangni samung khlaijagwi tongo, abono naina bagwi no a salo thangkha.
এখানে পৌর পরিষদ থেকে এবং জেলা জেলা পরিষদ যেটা আছে, এই দুটা মিলিয়ে এখানে একটা দশমী ঘাট হবে, কার্নিভাল যেটা, এটা প্লাস আরবান ডেভেলপমেন্ট থেকে এখানে একটা রিভার ফ্রন্ট ডেভেলপমেন্ট করা হবে, যাতে নদীর ধারে মানুষ ওয়াকিং ইয়ে থাকতে বিউটিফিকেশন করবে এবং এখানে হাঁটার একটা ব্যবস্থা রাখবে। এটারই আজকে ডিপিআর তৈরি করবে, সেই জন্য প্রিলিমিনারি ভিজিট করছে আগরতলা আরবান ডিপার্টমেন্টের একটা টিম।
রিভার সাইড যে ভাঙছে, এখানে ডিগিংও হচ্ছে, আমরা দেখছি ড্রেজিং হচ্ছে।
ড্রেজিং হচ্ছে এটা বা গোমতী নদীর নব্যতা বাড়ানোর জন্য এটা আলাদা প্রজেক্ট, এটা ওয়াটার রিসোর্স ডিপার্টমেন্ট থেকে অপারেট করা হচ্ছে। নদীর পাড়ে নদীতে যে বালি জমে, পলি জমে, ফ্লাড হয়, সেই জন্য এই বালিটা পলিটা রিমুভ করবে যাতে এদিক দিয়ে জল সঠিকভাবে যেতে পারে এবং বন্যা যাতে কম হয়।
Hasteo muihan dudh tei toktui bangrwnano naharwi tangsalo Gomati jelani Kakrabon R D block ni Kakrabon community hall o malmata hamkrai bedekni cheton bai loi khlaimungni panda kaisa songchajakha. Asalni pandano chengwi rwkha M L A Jitendra Majumdar. Bono karibo manjakha Kakrabon Panchayat Samiti ni chairman Supriya Saha, Gomati jela malmata hamkrai bedekni dagiphang yakchu Doctor Billu Debbarma no khobui tei kubuni rok.
নিধি কিন্তু প্রতি বছরের জন্য হয়, তাহলে আমাদের ভাতা বেড়ে গেল, এই কিষাণ সম্মান নিধি আমরা পাচ্ছি। তারপরে আমরা এই মৎস্য জীবী যারা আছেন তাদের মধ্যে নির্দিষ্ট কিছু মানুষকে মৎস্য সহায়ক সম্পদা বলে যে স্কিমটা আছে তার মধ্যে আমরা ছয় হাজার টাকা, এবার এআরডিটি থেকে নানা রকম সুবিধা, ওষুধের সুবিধা। তাহলে আমরা কেন এবার ফ্লাডে দেখা গেছে গরু চলে গেছে, ইচ্ছা থাকলেও উপায় নাই, কিন্তু ফ্লাডের জন্য সরকার যে টাকা দিচ্ছে তার বাইরে যদি ইন্স্যুরেন্স থাকতো ইন্স্যুরেন্স কোম্পানি আপনাকে টাকা দিতে বাধ্য হতো। ফসল বিমা আমরা করি না, দুইশো বিশ টাকা কানে প্রতি ফসল বিমা, এর মধ্যে দশ টাকা মাত্র কৃষক দেয়, আর আমরা করি না। যখন অকাল বর্ষণে কারো ফসল নষ্ট হয়ে যায় তখনই শুধু আমার ফসল নষ্ট হয়ে গেছে আমাদেরকে ক্ষতিপূরণ দিন, কিন্তু আপনি যদি ঠিকমতো ইন্স্যুরেন্সটা করে নিতেন তাহলে সরকার যাই দিক দিত, বাকিটা কিন্তু ইন্স্যুরেন্স কোম্পানি আপনাকে দিতে বাধ্য হতো। আপনারা এটা করছেন না। আমার আবেদন থাকবে আপনাদের কাছে, কাকড়াবন কিন্তু আমরা অনেক বিষয়ে এগিয়ে আছি, আরও বেশি এগোতে হবে।
Huijak koktwma manwi Goala Bosti amchaini simi khoroktham phekmungni baniya khlainani bero khoroknwi kharwi thangnai phekmungni baniya khlainaino romkha Agartala N C C thanani police rok. Koktwma thumnairokni thumo o kokthum rwkha N C C thanani O C Prajit Malakar.
হাজার পঁচিশ তারিখে একটি গোপন খবরের ভিত্তিতে রাত্রিবেলা আমাদের গোয়ালাবস্তিতে একটি ড্রাগস এগেনস্টে রেড করা হয়। তখন তিনজনকে অ্যারেস্ট করা হয়, তখন দুজন লোক পালিয়ে যায়। এর মধ্যে একজন ছিল বাপি সরকার এবং রোমিও সরকার। তো তারা তখন থেকেই অ্যাবসকন্ডিং ছিল, তো তাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না, বাড়ি ঘরে ছিল না। এর মধ্যেও বিভিন্ন রিপোর্ট তাদের বিরুদ্ধে আসছিল, বিভিন্ন অসামাজিক কাজের সঙ্গে যুক্ত। তো গত উনত্রিশ তারিখ আমরা বাপি সরকার অ্যারেস্ট করি এবং কোর্টে তিন দিনের রিমান্ড চেয়ে প্রেরণ করি। তো কোর্ট আমাদের তিন দিনের রিমান্ড অ্যালাউ করে। তো আজকে আবার তাকে তিন দিনের রিমান্ড শেষে কোর্টে প্রডিউস করা হবে এবং তার ইন্টারোগেশনের ভিত্তিতে আমরা রোমিও সরকারের লোকেশন পাই, সে অনুযায়ী রোমিও সরকারকে কালকে অ্যারেস্ট করা হয়েছে এবং তারা দুজনকে আমরা আজ কোর্টে প্রেরণ করব।
কোথা থেকে অ্যারেস্ট করা হয়েছে তাদের?
বাপি সরকারকে অ্যারেস্ট করা হয়েছে জিবি বাজার থেকে, আর রোমিও সরকারকে অ্যারেস্ট করা হয়েছে হরেকৃষ্ণ পাড়া থেকে।
তাদের নামে কি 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 কেস?
তাদের বিরুদ্ধে যে এনডিপিএস কেস একটা পেন্ডিং ছিল দু হাজার পঁচিশ double zero two N C C P S একুশ বি সাতাইশ উনত্রিশ বিশের বি এনডিপিএস অ্যাক্ট।
তো কবে তাদের?
কবে
বাপি সরকারকে উনত্রিশ তারিখ অ্যারেস্ট করা হয়েছিল। তাকে আমরা রিমান্ড চেয়ে কোর্টে প্রডিউস করি। কোর্ট তিন দিন রিমান্ড এলো করে এবং আজকে আবার রিমান্ড শেষে কোর্টে প্রেরণ করা হবে।
তাদের সাথে কি আর অন্য কেউ জড়িত আছে বা?
টোটাল পাঁচজন পাওয়া গেছে এখন অবধি, বাকিটা আমরা দেখছি ইনভেস্টিগেশন করে।
Hayung AIDS sal palaijakha Khowai jela sakham nogo tangsalo. Asalni pandao manjakha Khowai jela sakham nokni tangkra Poddoram Jamatia, jela sakham nokni medical super Saradindu Reang no khobui tei kubuni rok.
সেই হিসাবে আমরা আজকে এখানে র‍্যালি করতে যাচ্ছি। কিছুক্ষণ আগে আমাদের একটা মঞ্চস্থ হয়েছে এবং সেখানে আমরা কুইজ প্রতিযোগিতা করেছি এবং এই জেলাতে যাতে আমরা সবাইকে যাতে স্ক্রিনিং আওতায় আনতে পারি, সেটাই আমাদের আজকে world এইডস ডেতে প্রয়াস। আর আমরা চাইবো যারা আপনাদের আজকে এই, এই বার্তাটা শুনছেন, যারা আমরা খোয়াইবাসী, তারা যাতে আমাদের ডিস্ট্রিক্ট হসপিটালে এসে তারা যাতে প্রত্যেকেই যাতে এইচআইভি স্ক্রিনিং করে, মানে স্বতঃস্ফূর্ততায় নিজের ইচ্ছাতেই যাতে এসে আমাদের কাছে স্ক্রিনিং করে নেয়। আমাদের ওপিডিতে খোলা থাকে সকাল নটা থেকে সাড়ে চারটা অবধি, ওখানে আমরা স্ক্রিনিং করি এবং প্রত্যেককে আমার এলাকাবাসীকে অনুরোধ থাকবে প্রত্যেকে এসে যাতে এইচআইভি স্ক্রিনিং করে নেয়। আজকের এই world এইডস ডে উপলক্ষে আমার খোয়াইয়ের বাসীদেরকে এটাই আমার অনুরোধ। ধন্যবাদ।
Agartala ni Purbo Barini Pukhiri o raida chayakhe samung khlaijagwi tongo o koksilsamung tisamani montri okra Manik Sahani thanio. A koktwma manwi no Agartala puro naikhraini mayor eba M L A Dipak Majumdar, corporator Ratna Dutta no khobui nigomni tangphangrok pukhiri o thangwi naikha tei je bororok raida chayakhe naharwi tongo borokno notice bo rwjakha.
Lakshmibari সংলগ্ন প্রভুবাড়ি, যেটা খুব প্রাচীন পুকুর একটা এখানে। তো এখানে গতকালকে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার কাছে কিছু লোক অভিযোগ করেছিল যে এই পুকুরটা বেদখল মানে দখল হয়ে যাচ্ছে, বিভিন্ন এলাকার যারা বসবাসকারী এই পুকুরের পাড়ে তারা এটা বন্ধ করার চেষ্টা প্রক্রিয়া শুরু করেছেন। সেজন্য উনি আমাকে বলেছিলেন দেখার জন্য। তো আমি মাননীয় কর্পোরেটর, এই ওয়ার্ডের যিনি সেন্ট্রাল চেয়ারম্যান রত্না দত্ত, আমাদের কমিশনার পিপি চাকমা সহ আমাদের আধিকারিকরা, সমস্ত এসটি কমিশনার আধিকারিক আমরা আজকে সরাসরি দেখতে এসেছি এবং যারা এখানে বসবাস করেন তাদের সঙ্গেও আমরা কথা বলেছি। তো আমরা আগামী তিন দিনের মধ্যে সমস্ত কাগজপত্র নিয়ে এদেরকে অফিসে আসার জন্য আমরা বলা হবে, আজকে নোটিশ দেওয়া হবে, সাত দিনের মধ্যে এটা ক্লিয়ার করার চেষ্টা করবো। কালকে থেকে আমাদের কর্পোরেশন থেকে কাজ শুরু করা হবে। পুকুরটা পুনরুদ্ধার করে এটা সৌন্দর্যন করে এটা পরিষ্কার সংস্কার করে যাতে ব্যবহারযোগ্য করা যায় এবং এটা প্রাচীন ঐতিহ্য পুকুর, প্রভুবাড়ি পুকুর সবাই জানে আগরতলা শহরবাসী। তো এটাকে আবার যাতে এই এলাকার মানুষ সমস্ত মাঙ্গলিক সামাজিক কাজে এবং বিশেষ করে পরিবেশ দূষণ মুক্ত রাখতে এই এলাকাকে এটাকে আমরা সৎভাবে ব্যবহার করার চেষ্টা করব। এটা এর মধ্যে আমরা কাজ হাত দেব, চারিদিকে এটা পুকুর পাড় বাঁধাবো, দখলমুক্ত করে আলোর ব্যবস্থা করব, জল পরিষ্কার করা হবে, ঘাট করা হবে, যাতে সবাই ব্যবহার করতে পারে।
Hayung AIDS salno bwskango toniui tangsalo Dhalai jelani sakham bedekni cheton bai juda juda samung bwtang yago naharjakha. AIDS no tui lukurokno hojak khlainano tui kaisa rally khlaijakha. Jela Sadar Ambasani juda juda lamao asalni pandao manjakha AIDS Control Society ni District Nodal Officer Doctor Asit Kumar Pal no khobui tei kubuni rok.
পয়লা ডিসেম্বর বিশ্ব এইডস দিবস। এই উপলক্ষে সারা দেশের সঙ্গে সারা tripura র সঙ্গে আজকে ধলাই ডিস্ট্রিক্টেও আমরা এই দিবস উদযাপন করছি। আজকে আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের টিআরএলএম এর স্বাস্থ্যসখী বোনগণ এবং আমাদের আশাকর্মীগণ, অন্যান্য এনজিওগণ আমাদের সঙ্গে এই র্যালিতে যোগদান করেছেন। আজকের এই বিশ্ব এইডস দিবস এইডস দিবস উদযাপনের মূল উদ্দেশ্যই হলো এইডস সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা। আমরা জানি যে এইডস নিয়ে সবার মধ্যেই অনেক লজ্জা, ভয় এবং অজানা অনেক কিছু কাজ করে। এই অজানা তথ্য সবার মধ্যে পৌঁছে দেওয়া এবং এইডস রোগীদের নিয়ে আমাদের মধ্যে যে বৈষম্য রয়েছে সেগুলি দূরীকরণের জন্য আমরা আজকে এই বর্ণাঢ্য র্যালির আয়োজন করেছি। এই র্যালির মাধ্যমে আমরা সবার মধ্যে এই বার্তাই পৌঁছে দিতে চাই যে এইডস রোগীকে আমরা নিজেদের ভাই বন্ধু হিসেবে মনে করব এবং এই রোগ যাতে আমাদের মধ্যে ছড়াতে না পারে যে প্রতিরোধমূলক ব্যবস্থা আছে সেগুলি আমরা সবার মধ্যে ছড়িয়ে দেব।
Hayung AIDS salno rwgui tangsalo Mohokuma sakham bedekni cheton bai juda juda samung bwtang yago naharjakha. A salo Mohokuma sakham bedekni bwkhaktwi kaisa rally karijakha. A salni rally wngmani yagulo Bimal Singha Memorial sakham nogo panda kaisa songchajakha. A salni pandano chengwi rwkha S D M O Doctor Subhasis De no khobui tei kubuni naruwairok. Aboni ulo AIDS no tui bahaike kasunai aborokno tui kok narwkha Sister in charge Rina Debnath, Doctor Pranay Adhikari tei S D M O Doctor Subhasis De.
হয় না, এটা আমাদের জনসমক্ষে সবাইকে প্রচার করতে হবে এবং সবার এই জনসচেতনতামূলক যে অনুষ্ঠানগুলি রয়েছে এগুলি আমাদের মূল উদ্দেশ্য যে আমরা যেন যেই মানুষটা সংক্রমিত রয়েছে এই মানুষটাকে আমরা এক ঘরে করে না দেই, মানুষটাও আমাদের সামাজিক ব্যবস্থার মধ্যে একটা সহযোগিতা যেন করতে পারে, সেই মানুষটাকে আমরা সবাই যেন সেরকম চোখে না দেখি যে মানুষটা একদম মানে ছোঁয়াচের মতো কোনো ব্যাপার নয়, কিন্তু মানুষটাকে শারীরিকভাবে এবং সুস্থতার যে আমাদের যে প্রচেষ্টাগুলি রয়েছে, এই প্রচেষ্টাগুলির মাধ্যমে আমরা যাতে সমাজের মধ্যে এই বার্তা দিতে পারি যে এইডস সেরকম ছোঁয়াচে রোগ নয়, কিন্তু প্রতিরোধমূলক ব্যবস্থার মাধ্যমে এইডসের যে সংক্রমণ, এটা ধীরে ধীরে আমরা এই সমাজের মধ্যে কমিয়ে আনতে পারি।
Gita Jayanti no bwskango toniwi tangsalo Agartala ni ISKCON tongthar nogo songchajakha Gita ni mohajoggo. Asalni pandano rwgwi kaham kobolmung nukjakha kwbangma lukurokno manjakmani nukha tongthar nogo.
হরে কৃষ্ণ। আজ গীতা জয়ন্তী মহামহোৎসব। আজকের দিনে প্রায় পাঁচ হাজার বছর আগে ভগবান শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্র রণাঙ্গনে যদি অর্জুনকে এই গীতার জ্ঞান প্রথম দান করেছিলেন। এই উপলক্ষে আজ প্রত্যেক বছর এই তিথিতে গীতা, মোক্ষদা একাদশী তিথিতে গীতা জয়ন্তী মহামহোৎসব পালন করা হয়। গীতা জয়ন্তী মহামহোৎসব উপলক্ষে ইসকন আগরতলার উদ্যোগে আজকে গীতা জয়ন্তী যজ্ঞ এবং গীতা পারায়ণ, গীতা পাঠ হচ্ছে মন্দিরে। তারপরে আমরা গীতা প্রচারে যাব। আজকের দিনে যারা গীতা দান করেন তারা অশ্বমেধ যজ্ঞর ফল প্রাপ্তি করেন। হরে কৃষ্ণ।
Tangsalo Churaibari ni Bajari chhorao khungsa malkhungo rutugwi Siddhi kasuka Churaibari thanani police rok romjakha malkhung chaloknai mung Rakesh Chakraborty. A salo thanani O C Ananda Medini tuidulmung baino phekmungno kebengwi chasamung mankha police rok. A salo kai dokchisni packet o kaitham quintal o ser snichisni Siddhi kwran kasujakha. Hatio aboni rangmari khoknwi rwjak hinui saui mankha koktwmao. Romjaknaino kebengwi mamla yachagwi amjokmungo tabuk police.
আজকে সকাল সাড়ে আটটা নাগাদ আমাদের যেটা চুরাইবাড়ি ওয়াচ পোস্ট, সেখানে আমরা কন্টিনিউয়াসলি নাকা চালা নাকা চেকিং চালিয়ে যাই। সেখানে নাগাল্যান্ডের অরিজিন নেম প্লেটের নাগাল্যান্ডের গাড়ি বলে পাচ্ছি একটা বারো চাকার ট্রাক, সেটা খালি গাড়ি ছিল। সেটা tripura র দিক থেকে আমাদের দিক ক্রস করে করিমগঞ্জ ভিতরে ঢুকতে চাইছিল। তো আমরা নাকা চেকিং করাতে আমরা সেখানে আটকালাম। তখন ড্রাইভার ভয় পেয়ে গেছে, আমাদের সন্দেহ হলো। তখন খালি গাড়ি, কিন্তু আমরা যখন চেকিং করলাম, থরো চেকিং করলাম, আমরা পেয়েছি মানে পুঙ্খানুপুঙ্খভাবে যখন চেকিং করেছি তখন পেয়েছি গাড়ির সাইডের দিকে উপরে রশি টসি দিয়ে বাঁধা ছিল গাঁজার অনেকগুলো প্যাকেট, ত্রিপাল দিয়ে ঢাকা ছিল, চোখে পড়ে না। আমরা ভালো মতো চেকিং করাতে গিয়ে ধরা পড়লো, যথেষ্ট পরিমাণের গাঁজা পেয়েছি, প্রায় চার কুইন্টাল মতো হবে গাঁজা, অলমোস্ট ফোর কুইন্টাল, চারশো কেজি, যেটার বাজার মূল্য আমরা যতদূর অনলাইনে দেখেছি পার কেজি বাজারে পঞ্চাশ হাজার করে হয়, অর্থাৎ দুই কোটি টাকা বা তার চেয়ে একটু বেশি টাকার গাঁজা আমরা বরামদ করেছি। ড্রাইভারকে আমরা ধরেছি, he has been arrested, arrest করা হয়েছে। আর বাকি যেগুলো আইনি প্রক্রিয়া সেটা আমরা এখন চালাবো। এনডিপিএস অ্যাক্ট মতে কেস অবভিয়াসলি হবে, দোষীরা শাস্তি পাবে।
Thangnai saltham romwi Kamalpur aulini Moddo amchaini D R Club kamio khokjakma patimung bangwi tongmao police rokni barjano tei achai tongo podrepot swngmung. Tang salo Kamalpur thanao khokjakma patimungni koktwma rohorjakhe police rok abo drugs chanai rok khokkana hinui sak katiui thango, abono tui no tungphlajak kamini jotto lukurok.
নিখিল চন্দ্র দেব, আমার বাড়ি এই যে যে বাড়িতে দাঁড়িয়ে আছি এখানে আমার বাড়ি। আমি গত ছাব্বিশ তারিখ এখান থেকে আগরতলা গিয়েছিলাম চিকিৎসার জন্য। চিকিৎসা করে আমি আজকে সকালবেলা আমি করিমগঞ্জে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। এরপরে আমি বাড়িতে খবর নিলাম যে আমার বাড়িটা ঠিক আছে কিনা, আমি তো নাই চার পাঁচ দিন। হঠাৎ সাড়ে নটা পৌনে দশটায় আমার কাজের মেয়েটা এখানে এসে দেখে আমার বাড়ির চুরি হয়েছে। সে আমাকে সঙ্গে সঙ্গে জানায়। আমি তখন করিমগঞ্জে যাওয়া বাতিল করে আমি আমার বাড়ির উদ্দেশ্য রওনা হয়ে এসে বাড়িতে ঢুকে দেখি আমার ঘরের পিছনের দিকে একটা জানালা রড আছে, সেটা এই রডটা ভেঙে ঘরের যাবতীয় গোদরেজ, শোকেস, এমনকি আমার বক্স খাট থেকে আরম্ভ করে সব উলট পালট করে আমার ঘরে স্বর্ণলঙ্কার কিছুই ছিল না। তবে আমার একটা ব্যাগের মধ্যে আনুমানিক আট দশ হাজার টাকা ছিল, সেই টাকাটা আমি রেখে গিয়েছিল আমার মিসেস, সেটা নেয়নি। বাকি আমার অফিসিয়াল যত রকম ডকুমেন্টস সমস্ত কিছুই আমি আরেকখানে রেখে চলে গিয়েছিলাম। এমনি আমার নেওয়ার মধ্যে আমি এটাই দেখতে পেরেছি যে আমার এখনও কিছু দেখি নাই কি নিয়েছে বা কি আছে। যেহেতু পুলিশ এখনও না আসা পর্যন্ত আমি এই জিনিসগুলি লাড়াচাড়া করতে পারছি না।
Jampuijala R D block ni Pramod Nagar A D C village o simalwngni thai seklaimano tui tungphlalaijak.
Ke sini Paramnagar Saisa parani Simlang. O Simlang o borok tabo hachingsa khuruinai Simlang mangkhor mungkursu subung tonbaikha. Omon bagui se chwng tini phainai nuk phaimani omo hai obostha o kwlai tongo. Ga agi khorsana phuru bo ar boro nong jaga tongba ar boro haching khurnai hinui simi mana kha khalai rohoru o Chowdhury no tha thangui nai Chowdhury no tha thangui nai nong a Simlang no chwng Sero hochinai chwng jaga pai sernai hinui puila khe abono kok hingke Chowdhury saka chwng samno jaga manai norok norok rutugui mankhe norok paidi painai chwngno seridi norok osubida wngkha hingke emo hai kok puila o wnglaikha wnglaimani pore borok ha bo kwrwi na bo kwrwi jaga pai serna bo hingke chwng sema rogo oro borok sogui thango hingke ba abo hai khwnaui ulo mal haching tisao hinui khwnaka haching tisamani bo tangui aro buini simlang rok haching tisa hai hinui nai chwng Bisramganj thana F I R khlai rwkha thana ni borok bo sokpaikha bini oro aboni pore kono action khlai wngya haike aboni pore forest department bo rwkha forest department bo phaikha bini oro.
Tangsalo Agartala Silchar Express o Pecharthal stoppage choil khlai rwjakha Montri Santana Chakmani yak romwi. Sal kwdwkma romwi no lukurokni sanmung tongmani paithago lukurokni sanmung supungjakha. A salo Montri Santana Chakma chati mwchwngwi banani nangriwi kwtal stoppage no chengwi rwkha. A salni pandao kubuni bising manjaklaikha Pecharthal block ni B D O, B S C chairman Sajal Chakma, area ni manager Birendra Kumar no khobui kwbangma kami amchaini lukurok.
কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার বিভিন্ন স্কিম চালু করেছে। ফাইনালি সব সমস্ত কিছু হচ্ছে জনগণের জন্য, জনগণের কল্যাণের জন্য, যাতে করে অন্তোদয় ব্যক্তি, যে ব্যক্তি পিছিয়ে পড়া, যে ব্যক্তি সবচেয়ে গরিব, অন্তোদয় পিছিয়ে পড়া ব্যক্তিকে কিভাবে সামনের সারিতে নিয়ে আসা যায়, এক কথায় কিভাবে গরিব ব্যক্তিকে কিভাবে সমস্ত দিক থেকে ইকোনমি হোক এবং বিভিন্ন ডেভেলপমেন্ট কিভাবে গ্রো করা যায়, ডেভেলপমেন্ট করা যায়, সেই লক্ষ্যমাত্রা হচ্ছে আমাদের মোদিজির নেতৃত্বে সরকারের এবং আমাদের tripura রাজ্যের মুখ্যমন্ত্রীজির নেতৃত্বে সেই সরকারের যে লক্ষ্যমাত্রা, সেই লক্ষ্যমাত্রাকে সাফল্যমণ্ডিত করার জন্য এটা একটা আজকের যে আমাদের ট্রেন স্টপেজ আমার পেঁচারথলে দেবে, সেটা একটা আমি মনে করি যে উন্নয়নের ক্ষেত্রে এবং আমাদের ডেভেলপমেন্টের ক্ষেত্রে এটা একটা আমাদের একটা আমাদের এক ধাপ আমরা এগোতে পেরেছি, আমরা এগোতে পারবো আমি মনে করি। তার পাশাপাশি আমি বলতে চাইবো যে আমাদের কেন্দ্র সরকার শুধুমাত্র সেই রেল মধ্যে সীমাবদ্ধ নেই। আজকে যদি আমরা লক্ষ্য করি যে আমাদের যে এয়ারলাইন, সেটাও কিন্তু আগে ছিল ডাইরেক্ট ফ্লাইট ছিল না, আজকে আমাদের tripura থেকে দিল্লি আমরা ডাইরেক্ট ফ্লাইট পাচ্ছি এবং পাশাপাশি আমাদের ইন্টারন্যাশনাল সেই বিষয়েও অলরেডি আমাদের আলোচনা হয়েছে।
Tangsalo Chorilam bolong bedekni tangphangrok Bishalgarh Nari Mongol ganani New Sarkar Furniture phalnogo thangwi choprobwikha. Phalnokni joto raida tei document tongphano kath ni manwi khwnwi twlangwi thangkha bolong bedekni sebok khlainairok. Abono twi no koktwma thumnairok no saikhwna rwkha phalnokni bugra bo saka khoksa rasai rangmarini manwi khwnwi twlangwi thangkha bolong bedekrok hinui.
কারণ যে আমি আসলাম বাজার বিশালগড় নামার বাজার, এখান থেকে আইতে যাই দিয়ে ফরেস্টার আইসে আমার ফোন করছে, আমি ধরে আইছি। হ্যাঁ, আইয়া দিয়ে আমার মাল টাল সব গাড়ি তুলে লিয়ে যেতেছে গা, ঠিক আছে। আমার এখন লাইসেন্সও আছে, এরপরে সব মাল লিয়ে যেতেছে গা, ঠিক আছে। এরপরে আপনার ইয়া খাট আসলো, আল্লাহ আসলো, ইয়া আসলো, সব তারা কইতে স্যার আমার তো লাইসেন্স আছে, আমি এগুলো কাজ করতে না এন আনছি ফার্নিচার, কিন্তু তবু তারা লিয়ে গেছে গা সব মাল তুলে এসে, ঠিক আছে। যে প্রায় ও দেড় লাখ টাকার মতো হইব।
কত টাকার হইব মাল?
আমার দোকানের নাম হলো সরকার ফার্নিচার,
কোনখানে কোনখানে দোকান?
বিশালগড় বাজার।
তো এই তারা মানে তারা আপনার জিজ্ঞাসা করছেন না যে আমার কাছে লাইসেন্স আছে, তারপর আপনি আমার,
করছি স্যার, আমি তো কইছি যে স্যার দেন আমার লাইসেন্স আছে মনে মনে আমি আমি কই আমি তো স্যার ফেয়ার করছি, আমি তো অনেক ইয়া করে বেরিয়েছি স্যারের লোক, এই দিন মিটিং করছি, মিটিংও কথা হয়েছে স্যারের লোক, এর আগে শিবদাসের লোকও কথা হয়েছে, এর ভিতরে নতুন স্যারের লোক আমরা কয়েকদিন আগে মিটিং গেছে, মিটিংও বইয়া কথা কইছি।
তারা মানতে রাজি না।
না, ওখান থেকে তারা মানতে রাজি না।
কি নাম আপনার?
আমার নাম হলো নিতাই সরকার।
Last ten minutes.
A plus B the whole square equals A square B square two A B times up.
Five more minutes left.
I've got so much time and peace of mind. Life's feeling fine, my time to shine.
<laughs> At S I P Abacus, we build math foundation and improve academic performance. S I P Abacus.